আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এইস 2012 মডেল। এই গাড়িটি ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্ত্য ন, 16 সিরিয়ালের 1265। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। আসলে 12 মডেলের গাড়ি এত ফ্রেশ হয় না, এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, শুধু সামনের গ্লাসটা ফাটা আছে, সামনের গ্লাসটা ডান পাশের কোনা দিয়ে ফাটা আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আসলে এই গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটার কেবিনের কন্ডিশনটা দেখেন, কেবিনের কন্ডিশনটা খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। কেবিনগুলো, দরজাগুলি একদম দেখেন একদম ফ্রেশ, মানে এই গাড়িটি একদম দুইটা দরজাই নতুন। দেখেন কেবিনের এগুলো দেখেন, সাইডগুলি একদম ফ্রেশ অবস্থায় আছে। আমি ফ্লোরটাও দেখাচ্ছি, এই যে দেখেন ফ্লোরটাও ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়িটির ওয়াইপারও চলে, গাড়িটি রানিং অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটির ওয়ারিং সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। এই গাড়িটির চাকার কন্ডিশনও ভালো আছে। এই যে দেখেন সামনের ডান পাশের চাকাটা এমন হবে, তারপরে পিছনের ডান পাশের চাকাটাও নতুন আছে। তারপরে আমি বডির ভিতরে কন্ডিশনটা দেখেন একটু, বডিটাও ফ্রেশ অবস্থায় আছে। পিছনের বাম পাশের চাকাটাও নতুন, সামনের বাম পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি কাগজটা একটু দেখাই দিচ্ছি, কাগজটার মেয়াদ।